গুড মর্নিং সবাইকে আরও একবার জানাচ্ছি শুভ সকাল। দেখো কুয়াশাচ্ছন্ন মেঘলা দিনে এই বসন্তের শুরুতে জানাচ্ছি তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং আমার বয়োজ্যেষ্ঠরা যারা আছো তারাও আশা করি খুব ভালো আছো এবং তাদের প্রতি রয়েছে অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। আরও একবার welcome তোমাদের সবাইকে আমার চ্যানেলে। আজকে ভীষণ কুয়াশা পড়ে আছে, ঠান্ডাও আছে বেশ, কিন্তু ঢাকাতে কেন যেন এখন আর ঠান্ডা নেই, একদম নর্মাল ওয়েদার হয়ে গেছে বা গরম পড়ে গেছে, কিন্তু গ্রামে কিন্তু এখনও বেশ ঠান্ডা। তো ও এসেছিল শুক্রবার রাতে, আর আজকে ও কোথাও বের হবে, তাই সকালে উঠেই আগে আমি বেডও গুছানোর সময় পাইনি, আগে ওর ড্রেস আপটা আমি রেডি করছি, শার্টটা আয়রনের দরকার ছিল তাই। তারপর আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। এখন রস, খেজুরের রস যেটা আছে সেটা জাল দেওয়া হচ্ছে, গুড় বানাবো তাই।
হয়ে কি আর যায়, ওরা কাঠটা নিচে।
তারপর এর পাশাপাশি আমি দুপুরের রান্নাটাও রেডি করে ফেলছি। তা আজকে তোমাদের সাথে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা সংসারের প্রত্যেকটা মানুষের ছোট হোক বড় হোক সবার কেয়ার নেই।
বাবা, আসতে দাও, কত উঠেছিল দাও।
আবার দেখো প্রতিটা জিনিস রান্না করার, খাওয়া দাওয়া করার সবগুলো জিনিসেরও কেয়ার নেই, কিন্তু আমরা নিজেদের কতটা কেয়ার নিই। আসলে আমরা কিন্তু এই গৃহ রাজকন্যারা নিজেদের কেয়ার নেওয়াটাতে একদম ভুলে যাই, একদম মনেই থাকে না আমরা কবে যে একটু সেজেছিলাম, আয়নাতে নিজেকে একটু বেশ ভালো করে দেখেছিলাম। কিন্তু এটা কিন্তু মোটেও ঠিক নয়। এই যে দেখো রস থেকে কি সুন্দর গুড় হয়েছে, প্রায় 2.5 কেজি রস থেকে গুড় হয়েছে এতটুকু, আর খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। আর নিজের হাতে এই প্রথমবার গুড় বানিয়ে আমি বেশ খুশি। তো এই যে দেখো প্রতিদিন শাওয়ারের পর এই আয়নার সামনে এসে দাঁড়াই বা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে আগে সবার প্রথমেই আমি নিজে আগে ফ্রেশ হই, নিজেকে সময় দিই, তারপর আমি সংসারের যে কাজগুলো থাকে সেগুলো করতে যাই। এই যে দেখো শাওয়ারের পর কিছুটা সময় এই যে নিজে একটু হালকা সাজুগুজু বলা যায় কিনা জানি না, কিন্তু নিজেকে ভালো লাগে তাই সেভাবেই নিজেকে তৈরি করি। এতে নিজে অনেকটা স্যাটিসফাই থাকা যায়, নিজের মনটাকে ভালো রাখা যায়। তুমি নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এক্সারসাইজ করতে পারো, মেডিটেশন করতে পারো।
নিজের কনফিডেন্স এতে বাড়ে প্রচণ্ড, নিজের হেলথটাও ভালো থাকে এবং তোমার মানসিকতাটাও ভালো থাকে। এই যে দেখো, গতকাল এই দুটো ক্লিপ আমি এই ড্রেসটার সাথে পরার জন্য নিয়ে এসেছি। জাস্ট একটু হেয়ারটাকে চিরুনি দিলাম আর হচ্ছে ক্লিপটা পরলাম আর একটু লিপ জেল দিলাম, তাতেই আমি একদম ফিটফাট পরিপাটি যেটাকে বলা হয়, এবং এটা এতটুকুতেই আমি খুশি। আর তোমরা যারা আছো তোমরাও যদি এই সব সময় টিপটপ থাকো, দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও কিন্তু ভালো থাকে। চার দেয়ালের মাঝে থাকতে থাকতে আমরা কিন্তু অনেকটা সময় ঘর কোনো বা কেমন একটা খিটখিটে মেজাজের একটা কেমন অন্য টাইপের হয়ে যায়, কিন্তু এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো তাহলে আর তোমাদের মানসিকতা এরকমটা হবে না, বেশ ভালো একটা মেন্টালিটি হয়ে দাঁড়াবে। তারপর একটু কফি নিলাম, কারণ এখন একটু পড়তে বসবো। অনেক দিন পর অন ক্যামেরাতে পড়তে বসলাম, অনেক দিন পর। তো তোমাদের তো বলেছিলামই, আর হচ্ছে অনেক দিন পরে অন ক্যামেরাতে পড়তে আসলাম। তো এখন এই পড়াটা আমি কন্টিনিউ করব বেশ কিছুক্ষণ। তারপর একদম গোধূলি বিকেলবেলা বের হলাম যে একটু বাহিরে হাঁটাহাঁটি করি, তাহলে ভালো লাগবে অনেকটা। তো বাড়ির এই উঠোনটাতে আমি হাঁটাহাঁটি করছিলাম, আর দেখো রোদের আলোটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো এই পড়ন্ত বিকেলেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, হাসি খুশি থাকো, আর প্রত্যেকটা গৃহ রাজকন্যারা নিজের যত্ন নাও।